Welcome back to my channel Arati official. চলে এসেছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, দেখতে থাকো, কেউ স্কিপ করো না। এই সকালে কাজকর্ম করে দেখো চলে এসেছি সোজা রান্নাঘরে। রান্নাঘরে গ্যাস, রান্নাঘর পরিষ্কার করে নিচ্ছি। এখন হলো রান্নাঘরে পরিষ্কার করে তারপরে রান্না বসাবো। তারপরে দেখো পরিষ্কার করে নিচ্ছি, হাঁপিয়ে যাচ্ছি, কথা বলতে পারছি না। যাই হোক, তারপরে দেখো রান্না গ্যাস পরিষ্কার হয়ে গেছে, মুছে নিলাম। এখন বাসন আছে কিছু, বাসনগুলো সব ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে যাই হোক, আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, দেখতে থাকো সবাই, কেউ স্কিপ করো না। ছোটোদের জানাই বুক ভরে ভালোবাসা, বড়দের জানাই প্রণাম, বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো প্লিজ দেখে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। দেখো সব বাসনপত্র সব ধুয়ে নিচ্ছি একটা একটা করে। সকালে চা খেয়েছিলাম সেই সব বাসন, আরও কিছু বাসন ছিল। রান্নাঘর পরিষ্কার করতে গেলে তো অনেক বাসনই বেরিয়ে আসে, সেগুলোকে সব একটা একটা করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে দেখো এগুলো আবার ছিল, কতগুলো ছিল, তাও আবার সবগুলো ধুলাম ধুলাম একটা একটা করে সব ধুয়ে নিলাম। এবার দেখো ধোয়ার পরে আমি কি এখন দেখো গ্যাসের ঝিকগুলো সব বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি বসিয়ে দেবো রান্না, বুঝেছো? তাড়াতাড়ি করে রান্না করবো। আর আজকে যাবো এক জায়গায়, বেরোবো, একটু পরেই বেরোবো। রান্নাটা কমপ্লিট করে বেরিয়ে যাবো আমি, তো দেখতে পারবে সবাই। দেখো আমি কী কী রান্না করলাম। ভাত এদিকে উপর দিয়ে দিয়েছি, আর এই যে চাল কুমড়ো আলু ভাজা করব, ডাল বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আলু ভাজাটা হয়ে গেছে, আমার রান্না প্রায় কমপ্লিট। দেখো কী কী রান্না করি, সাদা ভাত, আর এদিকে করে নিয়েছি চাল কুমড়ো ভাজা আর আলু ভাজা, আর এদিকে টক ডাল। আজকে দেখো পাতলা করে মুসুরির ডাল দিয়ে এই আম দিয়ে টক ডাল করে নিয়েছি। টক ডাল করে রান্না করে আমি স্নান করে নিলাম। স্নান করে তার আগে আমি গাড়ি পরিষ্কার করেছি। এই দেখো আজকে আমার গাড়িটাকে একটু পরিষ্কার করে নিয়েছি, জল দিয়ে ধুয়ে দিয়েছি। এবার এগুলো পরিষ্কার করে তারপরে চলে গেছিলাম স্নানে। স্নানটা করে নিলাম। স্নানটা করে নিয়ে আমি জামা কাপড় পরে নিয়েছি। দেখো আমি এখন বেরিয়ে যাচ্ছি, যাবো একটু ব্যাংকে, বুঝেছো? ব্যাংকে আমার অনেক কাজ আছে, সেখানে কাজকর্ম করব। তাই দেখো আমি বেরিয়ে যাচ্ছি এখন। আর খাওয়া দাওয়া করিনি, এসে খাওয়া দাওয়া করবো, বুঝেছো? তারপরে দেখো এই যে আমি বেরিয়ে যাচ্ছি ঘর থেকে। এই যে বেরিয়ে গেলাম এখান দিয়ে, আজকে মেন দরজা দিয়ে বেরিয়ে গেছে। এই দেখো বেরিয়ে যাচ্ছে, এবার স্কুটিতে উঠবো। আর ওদিকে দেখো গাড়িটা রোদেই রয়েছে। দেখো আমি চলে যাচ্ছি সোজা রাস্তা দিয়েই, দেখো চলে যাচ্ছি সোজা রাস্তা দিয়ে, ডাইরেক্ট যাবো ব্যাংকে, বুঝেছো? ব্যাংকে আমার অনেক কাজ আছে আজকে, কাজগুলোকে করব, তারপরে আবার বাড়ি ফিরবো। বাড়ি ফিরে আবার আমাকে এক জায়গায় যেতে হবে, তোমাদের সেটাও শেয়ার করব, সম্পূর্ণটা শেয়ার করবো। আর সাথে থাকো, সবটাই দেখতে পারবে। যদি সাথে না থাকো তাহলে কিছুই দেখতে পারবে না, বুঝেছো? সাথে থাকতে হবে। দেখো তারপরে চলে গেছি মিও মরে। ছেলে বললো যে খাবে, বুঝেছো?
বলেছে নিয়ে আসতে, নিয়ে আসতে, তাই সে আবার ওর জন্য নিয়ে নিলাম। দেখো মিও মোড় থেকে খাবার নিয়ে নিলাম। আর ওর আর দুদিন পরেই জন্মদিন, বুঝেছো? তাই কেকটা দেখতে গেছিলাম, কি কেক নেব ওর জন্য, তাই কেক দেখতে গেছিলাম। তা কেকগুলো দেখে ভিডিও করে নিয়ে চলে আসলাম, দেখাবো বলে বাড়িতে কোন কেকটা নেব, বুঝেছো? তাই দেখো একটু মিও মোড়ে দেরিও হয়ে গেল অনেকক্ষণ, অনেকটা দেরি হয়ে গেল। তারপরে দেখো এখান থেকে খাবার নিয়ে নিলাম, ওর জন্য খাবার নিয়ে নিলাম। এই যে খাবার নিয়ে তারপরে চলে আসবো, প্যাকিং হয়ে গেছে, এখন বেরিয়ে যাচ্ছি। সোজা দেখো বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে এসে এখন এই যে আমাকে খাইয়ে দিতে চাইছিল, আমি খাইনি, রাগ করে খাচ্ছিলাম না। তারপরে একটু খেয়ে নিলাম। তারপরে দেখো আবার ড্রেস ফ্রেস পরে আবার বেরিয়ে গেছি। এই যে যাচ্ছি, যাবো গাড়ির শোরুমে যাবো একটু। সম্পূর্ণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, অন্য একদিন আবার এটা শেয়ার করব, বুঝেছো? আজকে অনেকটা মানে রাত হয়ে গেছে। ওই যে গাড়ির শোরুমে গেছিলাম, ওখানে কিছু কাজ ছিল, কাজগুলো কমপ্লিট করে তারপরে চলে আসলাম সোজা। এই দেখো সোজা ওই রাস্তাতে হেঁটে হেঁটে আসছি আমি, আর সামনেই গাড়ি দাঁড়িয়ে আছে আমাদের। গাড়িতে করে এখন বাড়িতে চলে আসবো। আর এই ভিডিওটা না সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, অন্য একদিন আবার তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? অন্য একদিন শেয়ার করবো আর একটু, ঠিক আছে? তারপরে দেখো আমি এই যে বাড়িতে সোজা চলে এসেছি এখন। এই যে বাড়িতে আসছি আর কি গাড়িতে করে, এখনও বাড়িতে ঢুকিনি। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই খুব ভালো থেকো। কালকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো।